আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। বাসন্তীর খালে জলে ভাসছে এক অজ্ঞাত পরিচিত মহিলার দেহ, আর সেই দেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনা ঘটেছে বাসন্তী থানার অন্তর্গত ভরতপুর পঞ্চায়েতের অন্তর্গত ভরতপুর সংলগ্ন শঙ্কর মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সাত সকালে শঙ্কর মোড় এলাকায় রাস্তার পাশে খালের ধারে এক অজ্ঞাত পরিচিত মহিলার দেহ আসতে দেখে
কি দেখলেন এখানে? বডি দেখতে পাওয়া গেছে, সেটা নিয়ে আপনি কি বলবেন?
বডি দেখে যতটা মনে হলো এই মার্ডার কেস, যেহেতু গলায় দেখলাম একটা ওড়না টাইট করে বাঁধা আছে, মুখটা এর মধ্যে ঢোকানো ছিল ঘাসের মধ্যে।
দেখেন স্থানীয়রা। তারা বাসন্তী থানায় খবর দেন। খবর পেয়েই বাসন্তী থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে হাজির হয়। দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। কে বা কারা এই ঘটনায় জড়িত সে বিষয়ে ঘটনার তদন্ত শুরু করে দিয়েছে বাসন্তী থানার পুলিশ।
যতটুকু দেখে মনে হলো Murder case.
অন্যদিকে স্থানীয়দের দাবি, রাত্রের অন্ধকারে অজ্ঞাত পরিচিত মহিলার অন্য কোথাও
সাত সকালে বডি দেখে আপনার আপনার কি মনে হয়?
সকালে বডি দেখে আমরা তো অবাক হয়ে গেছি, কারণ এর আগে কোনো দিন এরকম কম বেশি হয়নি।
খুন করে বাসন্তী এলাকায় ফেলে রেখে গেছে দুষ্কৃতিকারীরা। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তারপরে এসে দেখলাম যে এরকম হয়েছে, হুম দেখে তো আমরা অবাক হয়ে গেছি।
বডির কোনো পরিচয় জানা গেছে কি?
না, সেরকম কোনো পরিচয় জানা যায়নি, তবে যতটুকু দেখে মনে হলো বাইরের মেয়ে, এখানের মেয়ে নয়, কারণ আশেপাশে কম বেশি আমরা সব ঘুরি, আমরা জানি, চিনি কম বেশি। দেখে মনে হলো বাইরের মেয়ে।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ দাস,
এখানকার স্থানীয়?
এখানে স্থানীয়।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে। চব্বিশ।